আরে মামা, আমরা তো বেকার, এলাকার লোকেরা আমাদের অকর্মা বলে।
আমাদের অপমান বলে, আমাদের কি মান সম্মান আছে এলাকায়?
তাই তো আমাদের কিছু করে দেখাইতে হবে।
আমাদের কিছু করতে হবে, সেটাই তো।
কি করা যায়?
আমারও তো বাবা সকালে জুতা দিয়ে ফিরা বাইর করে দিয়েছে।
আরে বেটা, আমারও তো জুতাতে পেরে লাথি দেবে করে।
আই রে, পুরো একই অবস্থা।
হ
এখন তো আমাকে কিছু কইরা দিতে হবে।
হ বেটা, এলাকার লোকেরা আমাদের অকর্মা নামে না ডাকে।
কি করা যায়?
কি করা যায়? মামা, চুরি করলে কেমন হয়?
মামা হেলে তো আমাদের এলাকায় আমাকে নাম হয়ে যাবে চোর।
তাই নাকি?
ডাকাতি করলে কেমন হয়?
আরে বেটা, আমরা যদি ডাকাতি করি তাহলে তো বেটা এলাকার মানুষে ভয় তো ঘরতে পারবো না, এলাকার মানুষ সব পালায় যাবো গা।
ও এটাও তো কথা। তাই কি করা যায়?
হম, কি করা যায়?
আফগান
ও মামা, একটা বুদ্ধি পাইছি আমি।
কি মামা,
এরা এ বুদ্ধি যদি আমরা ঠিক মতন কাজে লাগাইতে পারি, আমরা রাতারাতি বড় লোক হয়ে যাবো গা।
কি বুদ্ধি কত?
চল আমরা সিনেমা তৈরি করি।
দেখ, শাকিব খান রাজকুমার সিনেমা বানাইছে, তারপর প্রিয়তমা বানাইছে, তারপর তুফান বানাইছে, হালাতে এখন টাকার উপরে ঘুমায়।
সত্যি আমরা যদি বানাইতে পারি তাহলে আমরা বড় লোক হয়ে যাবো গা।
হ তাহলে চল। হ তাহলে কি সিনেমা বানাবি ভাব?
হম, কি বানা যায়?
আমি বুদ্ধি হয়েছি মামা, ভুলে গেলাম রে, দাঁড়া।
হম, কি বানানো যায়? আমি একটা বুদ্ধি পাইছি।
কি
হম, সিনেমার নাম আগুন দিলে কেমন হয়? শাকিব খান তুফান বানাইছে, আমরা আগুন দিব।
শাকিব খান তুফান বানাইছে, আমরা আগুন। হ ভালো হয়।
ভালোই তো।
আগুনটা নায়কের নাম থাকবে, ঠিক আছে?
হ,
এখন সবকিছু জোগাড় করি, চল।
চল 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 চল। এ মা, দাঁড়া দাঁড়া, আমার কাছে একটা নায়কের নাম্বার আছে।
কি কল দে, কিছু দেখি মারতে
হ্যালো নায়ক সাহেব, আপনাকে আমাদের একটা সিনেমা নিতে আসি। কি দশ লাখ? এত দিতে পারবো না,
বসে দেখা, বসে।
দশ হাজার হবে?
আমার কি করলো এটা? কাট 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 কাট।
পাগল না দিব না।
পাগল হয়ে যাবে। আমাদের একটা বুদ্ধি আছে, চল আমরা টিকটকার কল দিই। টিকটকার তো কল অকল হইলে তো অত বেশি টাকা লাগে না,
কিন্তু মামা, টিকটক করা video যে করে পনেরো সেকেন্ডও শেষ হয়ে যায়।
পনেরো সেকেন্ডে শেষ হয়ে যায়।
দেখা যায়।
থাক, পনেরো পনেরো করে একবার তিন ঘন্টা লাগে বেরোলো মানে।
তাও তো
আচ্ছা তার কল দিই।
উফ, মজা। আমি নাম্বার কই আমার কাছে নাম্বার আছে?
হ্যালো ভাই। হ্যাঁ ভাই, আপনি বলে টিকটকার ভাই, আপনি ভাইরাল টিকটকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আপনি একটু ওই মামা কোন জায়গায় লোকেশন দেওয়া যায়, কোন জায়গায় সিনেমা বানাও? ভাঙ্গা বাড়িতে দিই, ভাঙ্গা বাড়িতে এসে পড়েন।
বাবা বাড়িতে দি।
হ্যাঁ আচ্ছা, আপনাকে দুইশো দিলে হবে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, দুইশোতে রাজি হয়ে গেছে।
সত্যি বেটা, আমি তো বড় লোক এটা বলে।
আরে চল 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 চল। এই তো ভাঙ্গা বাড়ি।
ও ভাঙ্গা বাড়ি।
এইটাই হয়ে যাবে, ঢুক বেটা। আমার এইটাই।
এটাই তো ভাঙা বাড়ি, তাহলে এখানে
ওই মামা তুই ডিরেক্টর, ঠিক আছে? সিনেমা
হ্যাঁ তুই পরিচালক হ।
পরিচালক? হ্যাঁ আমি হইলাম।
দাঁড়া, সিনেমা লাগে তো ইয়া ক্যামেরাম্যান আর সহকারী তো লাগবো।
ক্যামেরাম্যান আর হইল ওরা কি করা যায় না?
ক্যামেরা সমস্যা নাই, ক্যামেরা সহকারে আমি আনতাছি।
আচ্ছা লয়ে যা। আর আমি মামা যাই, আমি বিকালে থেকে মনে তোরা সবকিছু কমপ্লিট করে গেলাম। আমার আমি আবার কেন সিনেমা কি কি লাগবে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লাগলে আমার লাইক তুলে আইস।
ওই যে অল্প লইব না ক্যামেরা সবাই তুই শুটিং শুরু করে দে।
ঠিক আছে। আরে কখন গেছে এখন?
এই মামা ও বেটা দেখ ক্যামেরাম্যান নিয়েছি,
আসছি। ওরে বাংলাদেশের বিদেশি ক্যামেরা
দেখছ ক্যামেরাম্যান কই থেকে ধরে নিয়েছি।
বাবা বাড়া এত তাহলে শুটিং শুরু করে দে, বিলেন আর সহকারী আইতাছে তো।
ওই যে ওই যে ভিলেন এসে বসছে, ভিলেন।
ওরে বিলেন,
এই পেটা তোর এতক্ষণ সময় লাগে? আমাকে বাঁচাও বাঁচাও। আরে আমার কোনো কিচ্ছু হয় না বেটা, দাঁড়াও আমি একটু আসতেছি। আমাগো বাপের জন্য না আমি এরকম ব্যথা পাইনি। আল্লাহ, হাতটা আমার ভাঙছে আল্লাহ।
শালা কি বেরিয়ে করলি, তোর বেরিয়ে একটু ভালো হয় নাই।
আরে বেটা আমি তো পনেরো সেকেন্ডের বেশি video করি না, এটা তো বিশ মিনিট বিশ সেকেন্ড হয়ে গেছে, সেই জন্য একটু ভুলচাল হবে।
আমি শিওর এ বেরিয়ে একটু ভালো হবে না।
এটা প্রথম video তো, সেই জন্য প্রথম video এরকম হবে।
আচ্ছা আচ্ছা, প্রথম প্রথম তো তাই, এ শুটা যেন খারাপ না হয়।
বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও। ও
শুটিং মনে তো শেষ, তখন মাল পানি দেয়া লই। এলা বেটা, লহ লহ তোর দিয়া দিলাম, লহ তোর প্রাপ্য টাকা।
হাই হাই, মাল তো পাইলাম। আরে বেটা রাতারাতি তো বড় লোক হয়ে গেলাম। এরপর আপনারা যদি শুটিং করেন আমার ডাক দিন, ঠিক আছে? আমি আপনারা কোয়ার সাথে সাথে আমি এসে বলবো।
আল্লাহ তো টাকা আমি জীবনেও দেখি নাই, ওই টাকাতে আমি ললিপপ কামু, একশো টাকা উঠলে ললিপপ কামু।
শুটিং করা শেষ।
কি রে তোরা শুটিং করছ?
হ্যাঁ বেটা, তোর সারা দশ শুটিং করে লাইছি।
আই এইটা আমার সাথে তুই শুটিং করছিস কি রে? তোর টাকা পাইতো দুইশো, তোর টাকা পাইতো?
জি তাহলে চল আমরা বাসায় যাই।
আচ্ছা তাহলে তোরা জায়গা।